আসসালামু আলাইকুম সম্মানিত ভাই এবং বোনেরা, কেমন আছেন? আমার এক আপুর অনুরোধে আমি এই ডিমের জর্দাটা পুরোপুরি দেখাবো। তো ডিম জর্দা করতে হলে এই যে আপনাদের দেখাচ্ছি, আপনারা চাইলে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, দশটারও করতে পারেন। মেহমান আসলে হুটহাট করে আমরা এই ডিমের জর্দাটা করে দিতে পারি। আগে ঘি দিবেন, পরেও ঘি দিবেন, মাঝখানেও ঘি দিবেন এবং চিনি দিবেন পরিমাণ মতো, এবং সেখানে দিবেন এলাচ, দারচিনি দিয়ে এভাবে নাড়তে থাকবেন। নাড়তে নাড়তে দেখবেন ডিমটা হয়ে আসছে। তো এটা কিন্তু ঘিয়ের উপরেই করতে হবে। এরপর দেখেন এভাবে এরকম একদম সুন্দর মতো হয়ে গেছে, এভাবে ঝরঝরা হয়ে গেছে। ঝরঝরা হয়ে যায় ভাজতে ভাজতে একদম ঘি দিয়ে। এই ঘিটা কিন্তু এর সাথে কিন্তু আপনারা চাইলে গরুর দুধও দিতে পারেন একটু পরিমাণ মতো। এটা বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর খাবার। এরপর আমি সামনে যেহেতু শবে কদর রাত আসতেছে, সেখানে আমি একটা বুটের ডালুয়ার হালুয়া দেখাবো আপনাদের। তো হালুয়া করার জন্য আমি প্রথমে ডালটাকে সিদ্ধ করে পাটায় বেটে নিয়েছি, বাদাম ভেজে নিয়েছি। আমি বেশি বড় ভিডিও দিতে দিতে করতে গেলে বড় ভিডিও হয়ে যাবে। তো সেখান থেকে আমি এগুলা ডালটা চুলায় দিয়ে পরিমাণ মতো এলাচ, দারচিনি, পরিমাণ মতো চিনি এবং যে যেরকম মিষ্টি খায় পরিমাণ মতো, তারপরে হচ্ছে লবণ, বাদাম, কিশমিশ সব কিছু দিয়ে ভালোভাবে একদম শুকনো শুকনো করে ভেজে নিয়েছি। এরপর আমি ঘিটা প্লেটে দিয়ে দিব। ঘিটা প্লেটে দিয়ে একটু চুলার উপরে দিলে হালকাভাবে ঘিটা গলে গেলে ঘি ঘিয়ের উপরে এই ডালটা ঢেলে দিতে হবে, যাতে নিচে কাটলে সঙ্গে সঙ্গে যেন চলে আসে। তো এদিকে ডিমের জর্দাটা দেখুন হয়ে গেছে ঝরঝরা। আর এদিকে আমি বুটের ডালের হালুয়াটা এখানে দিয়ে দিলাম। তো এখানে দেওয়ার পরে সুন্দরভাবে ফিনিশিং দিবেন। ফিনিশিং দেওয়ার পরে আপনারা এরপরে আমি এই হালুয়ার সঙ্গে চালের রুটি খাবো। তো চালের রুটি খেতে হলে আমাকে আটা চালের গুঁড়া সিদ্ধ করতে হবে পানি দিয়ে হালকা হালকা করে। অনেকে সিদ্ধটা করতে পারে না। তারপরে আমি ভালোভাবে এটাকে নামিয়ে ঠান্ডা করে এরপর হালকা পানি দিয়ে দিয়ে আমি মতে নিব। মতে নেওয়ার পরে চালের গুঁড়াটা এবং হালুয়াটা সাতাশাকে সাতাশা রাত মানে কদরের রাত্রে এবং শবে বরাতের রাত্রে আমাদের সারা রাত্র জেগে আল্লাহর ইবাদত করতে হয়। মাঝে মাঝে একটু খেলে আবার রোজা রাখতে হয় খেয়ে টেয়ে। তো এদিকে আমি রুটিটা বেলে রাখবো। আস্তে আস্তে বেলে একদম একটা ন্যাকড়া, শুকনো তেনা ন্যাকড়া দিয়ে মুছে মুছে আমি চুলায় দিব, কারণ চালের রুটিটা একটু বেশি গুঁড়ি পড়লে পুড়ে যেতে চায়। তো এভাবে আমি একলা হাতে সব কিছু সামলাই আপনাদের দোয়ায়। তো এভাবে করে রুটিটা বেলে হালুয়া দিয়ে খাবেন, দেখবেন খুবই পুষ্টিকর খাবার এবং খেতে খুবই ভালো লাগবে। হয়তো আমার রুটিগুলো একটু বেশি একটা ভালো হয়নি, কারণ আমি অনেক কষ্ট করে একলা একলা করেছি। এদিকে হালুয়াটা হয়ে গেছে, ফ্রিজে অনেকক্ষণ রেখে দিয়েছি। এরপর আমি বরফি সন্দেশের মতো কেটে সবাইকে পরিবেশন করে দিব। রুটি এবং চাউলের রুটি এবং হালুয়া দিয়ে খাবে, আর যার ইচ্ছা হয় ডিম দিয়ে খাবে। তো এভাবে যদি আমরা সাতাইশে শবে বরাতে পরিবারের সবাইকে একটা জিনিস তৈরি করে খাওয়াই, খেতেও ভালো লাগবে, সবাই খেলেও ভালো লাগে। আমার খুবই ভালো লাগে কেউ কাউকে কিছু পরিবেশন করে খাওয়াতে পারলে আমার নিজের কাছে খুব আনন্দ লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।